হ্যালো বন্ধুরা, এখন আমরা সকাল সকাল চলে এসেছি মাঠে। আমরা এখানে এসেছি পালং শাক তুলতে। চলো তোমাদের মাঠটা ঘুরে দেখাই, আর আমরা পালং তুলবো, সব দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমরা মাঠে চলে এসেছি। এই দেখো এখন বেশিরভাগ জায়গায় সব বাঁধাকপি লাগানো রয়েছে, আর এই পাশে রয়েছে কলা বাগান। এই যে কলা ধরেছে, এই দেখো এখানে মোচাও ধরেছে। এই দেখো বন্ধুরা, এখানে সব বাঁধাকপি, এখানে সব বাঁধাকপি লাগিয়েছে। এখনো পুরো পুরো হয়নি, এগুলো হতে আরো মোটামুটি এক মাস তো লাগবেই। এক মাস লাগবে না হলে এগুলো হতে আরো এক মাস মতো লাগবে। আমরা চলে এসেছি, আর আমার পেছনে রয়েছে বোতল ব্রাশ গাছ, আর এই যে এখানে রয়েছে গ্যাটি, গ্যাটির মধ্যে রয়েছে পালং শাক। ওইগুলো এখন আমরা বেছে বেছে তুলবো। এই দেখো বন্ধুরা, আমার বর পালং শাক তুলছে। এই দেখো এই কটা তোলা হয়েছে আপাতত, আরও তুলছি আমরা, তুলে নিই তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, দেখো এইগুলো হচ্ছে, এইগুলো একটা ফুল গাছ, গ্যাটি ফুল গাছ, তাই না? এই ফুল গাছে কয়দিন পরে ফুল ধরবে, তোমাদের এসে দেখাবো। হেবি সুন্দর সুন্দর ফুল ফোটে এখানে।
এই দেখো।
কত বড় জেঠিদের জমি, জেঠিরা বললো যে তুলে নিয়ে আসছে, তাই আমরা এসছি। আর হচ্ছে আমরা আজকে ওই বাড়ি যাবো তো, তাই ভাবলাম কটা তুলে নিয়ে যাই, ওই বাড়িতেও নিয়ে যাওয়া যাবে, তো সেই জন্য এখানে আছে, এখানে আছে, আর ওইদিকে আছে, অনেক তোলা হয়ে বন্ধুরা আমাদের তোলা হয়ে গেছে শাক। এই দেখো তো আমাদের এইদিকে এত জমি, এই যে বাঁধাকপি, তারপরে ফুলকপি, টমেটো, এই পালং শাক, আমাদের শীতকালে এইসব বেশি কিনতেই হয় না। আমরা সব এই মাঠের থেকে আসি, মাঠে বিকেলে হাঁটতে হাঁটতে আসি, এসে তুলে নিয়ে চলে যাই। সব জেঠিদের আছে কিছু, সব আছে, এসে তুলে তুলে আমরা নিয়ে চলে যাই।
কেউ কিছু বলবে না,
কেউ কিছু বলে না। আরো সবাই বলে যে এসে তুলে নিয়ে যেতে, যত লাগবে এসে তুলে নিয়ে যেতে। এই এতগুলো তুলেছি আমরা, আর এখানে একটা ব্যাগ আছে, এবার এই ব্যাগে ভরা হবে। এতগুলো পালং তুলেছি, মানে এতগুলো ব্যাগে এঁটেছে, আর
আর এখনো এতগুলো আছে।
ওইগুলো এখন আমরা
চলো এগুলো নিয়ে বাড়িতে যাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।